পেঁচাকোলা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। পেঁচাকোলা নামটি অদ্ভুত হলেও এই গ্রামটি যমুনার তীরে অবস্থিত। এটি পাবনা জেলার বেড়া উপজেলার নাকালিয়া ইউনিয়নের অন্তর্গত। আমরা যে পথ ধরে চলেছি এই পথটা সত্যিকার অর্থে কোনো পথ না। যমুনার পার ব্লকিং করে দেওয়ার ফলে মূলত এই পথটির সৃষ্টি।
পেঁচাকোলা থেকে আমরা যমুনা নদীর পাড় ধরে চলেছি। এই রাস্তাটা আসলে রাস্তা না, এটা বলা চলে না, এটা লক নদীর পাড়, কিন্তু এটাকে এই রাস্তা হিসেবে সবাই ব্যবহার করছে। যেহেতু ছোটবেলা পূর্বাধিকার পাশে এই নদী একদম ব্যস্ত এই নদী পাড়ের মানুষ, কারণ এখানে তারা তাদের নিত্যদিনের কাজগুলো সম্পাদন করছে।
যমুনা বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি নদী। এই নদীর পাড় দিয়ে চলতে চলতে লক্ষ্য করে দেখলাম যে এই নদী আসলে কিভাবে মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করে। এই নদীতে মানুষ যেমন তার প্রতিদিনের নিত্যকর্মগুলো সম্পাদন করে, ঠিক তেমনিভাবেই কিছু মানুষের জীবিকা নির্বাহের অন্যতম একটি উৎস হয়ে দাঁড়িয়েছে। নদীর ধার দিয়ে খেয়াল করে দেখুন কিছু মানুষ বসে আছে, আসলে তারা বড়শি দিয়ে মাছ শিকার করছে। নদীর পাড় দিয়ে চলতে চলতে নদী থেকে বয়ে আসা যে ঠান্ডা বাতাসটা আমাদের শরীরে লাগছিল, সেটাই মূলত আমাদের সবচেয়ে বেশি স্বস্তি দিচ্ছিল। এই ভ্রমণ পথটি আমাদের নির্ধারিত কোনো রুট ছিল না। মূলত পেঁচাকোলা হঠাৎ করে আসার ফলেই এই রাস্তাটা আমাদের চোখে পড়ে। আর মূলত স্থানীয় লোকজনের কাছ থেকে নাকালিয়া যাওয়ার সহজ পথটা জিজ্ঞেস করলে তারা এই পথটি আমাদেরকে দেখিয়ে দেয়। নদীতে তাকিয়ে দেখুন একবার, মনে হচ্ছে এটা একটি বাঁশের রাজ্য। সত্যি কথা বলতে কি আমরা এখন নাকালিয়াতে, এটাও নদীর পাড়ে, অর্থাৎ এই বাঁশ বাজারটি নদীর পাড়ে। এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে বাঁশ বিক্রি হয়। নাকালিয়ার এই বাঁশের বাজারটি এই যমুনা নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। এখানে এই বাঁশের ব্যবসা এখানকার মানুষের জীবিকা নির্বাহের অন্যতম একটি উৎস। নাকালিয়ার নদীর তীরে গড়ে ওঠা এই বাজারটির মধ্যে গিয়ে যা দেখতে পেলাম, আমরা দুপুরের দিকে যাওয়ার ফলে মনে হচ্ছিল একটা মরা বাজার, কারণ এই বাজারটি মূলত শুরু হয় সকাল থেকে আর শেষ হয় 12টার দিকে।